ভাই এবং বন্ধুগণ, আমিরে জামাত এখন কবর জিয়ারত করতে যাচ্ছেন। আমরাও সাথে সাথে এখান থেকে শহীদ মাওলানা আবু সাঈদ ভাইয়ের রুহের মাগফিরাতের জন্য আসুন আমরাও তিনবার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস এবং আরো কয়েকবার আমরা দুরূদ শরীফ পড়ি। আমরা সকলেই আমরাও কবর জিয়ারতের নিয়াতে আমরা ফাতিহা, ইখলাস এবং দুরূদ শরীফ।
অন্তর্বর্তীকালীন সরকারকে আমি দোষ দিব না, কারণ অন্তর্বর্তীকালীন সুন্দরভাবে দেশটাকে পরিচালিত করতে চাচ্ছেন, কিন্তু এই পরিস্থিতির মধ্যে একটা দল বিএনপি এটা কিন্তু এটাকে মুছে দিতে চাচ্ছে। বাংলাদেশের এই যে রাজনৈতিক জুলাই আগস্টে যেই গণহত্যা চেতনা, সেটাকে তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং খারাপ কাজ করে, কুকাজ করে সেটাকে মুছে দিয়েছে। রাজনৈতিক পরিবেশে 1971 সন থেকে এই পর্যন্ত যদি কোনো হিসাব করা হয়, ইসলামিক দলগুলো ব্যতীত বাংলাদেশে কোনো দলই সুন্দরভাবে তাদের রাজনৈতিক পরিবেশটাকে গড়ে তুলতে পারে একমাত্র ইসলামিক দল ছাড়া। এর মধ্যে জামাত ইসলামী আছে, চরমোনাই আছে, যদিও ভুল ত্রুটি ছিল চরমোনাই, তারা আওয়ামী লীগের সাথে হাত ছিল তাদের, তবুও তাদেরকেই বলা যায়। 5 আগস্টের আগে যেমন আওয়ামী লীগেরা ছাত্রদের হত্যা করেছে, পুলিশ বাহিনী দিয়ে, প্রশাসন দিয়ে বাংলাদেশের মধ্যে ফ্যাসিস্ট যেই কারিকুলাম সেগুলো চালু করেছিল। তো 5 আগস্টের পরে অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠিত হয়, তখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে দেশটা পরিচালিত করছে সেটা খুব ভালো, কিন্তু এক দল সেই বাংলাদেশটাকে নিভিয়ে দিতে চেয়েছে। এখানে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধর্ষণ ইত্যাদি করে বাংলাদেশের 2024 সনে যে জুলাই আগস্টে যে গণঅভ্যুত্থানটা হয়েছে সেটার স্মৃতিটুকুকে মুছে দিতে চেয়েছে বাংলাদেশের।
ব্যতিক্রমী মিছিল। আসলে পাবনার সুজানগর উপজেলার জামায়াতের একটি প্রোগ্রামে কিন্তু এই ছাতি মিছিল করেছে। এখানকার যারা কর্মীবৃন্দ রয়েছে তারা কিন্তু সুন্দরভাবে প্রত্যেকজন এক একটি ছাতি নিয়ে কিন্তু এই মিছিল আসলে পাবনার সুজানগর অডিটোরিয়াম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলামের একের পর এক চমক দেখছি আমরা। আজকে একটি ব্যতিক্রমী ধর্মী চমক দেখব, যেটা বাংলাদেশের মানুষের কাছে আলোচনায় ব্যাপক হারে একটি স্থান পেয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, সোশ্যাল মিডিয়াতে বলেন, আপনার নেট দুনিয়ায় বলেন, অফলাইন বলেন, অনলাইন বলেন, সারা বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন জায়গাতে আজকের যে বিষয়টি নিয়ে আলোচিত হয়েছেন এবং সেটা সর্বোচ্চ একটি মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে। জামাত ইসলাম এই কাজটি করতে সক্ষম হচ্ছে একের পর এক, একের পর এক যে কোনো বিষয়গুলো। আসলে বিষয়টি হচ্ছে সত্য এবং মিথ্যার দুইটা পার্থক্য আছে, দুইটা বিষয় আছে। আমরা যেটা দেখতে পেয়েছি, জামাত এবং ইসলামী আন্দোলন অর্থাৎ ইসলামিক দলগুলো যারা আছে তারা দেশের ভালো চায়, দেশের মানুষের ভালো চায়, দেশের জনগণের জন্য তারা কাজ করতে চায়, এদেশের ইনসাফ প্রতিষ্ঠিত করতে চায়, ন্যায় প্রতিষ্ঠিত করতে চায়, ইসলামিক অনুশাসন কায়েম করতে চায়, বিচার বিভাগকে সম্পূর্ণভাবে একটি নিরপেক্ষ এবং সঠিক ইনসাফ ভিত্তিক বিচার বিভাগ কায়েম করতে চায়। সুতরাং আমি আপনাদের সামনে আজকের ভিডিওটি দেখার জন্য বিনীত অনুরোধ করব যে ভিডিওটি দেখে আপনারা কি বলবেন, কারণ যে ভিডিওটি আপনারা দেখেছেন এবং পরিপূর্ণ ভিডিওটি আমরা এখনই দেখব। তবে তার আগে আপনাদের কাছে কিছু প্রশ্ন। বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ ইসলামপন্থী, মুসলমানপন্থী এবং তারা ইমান এবং কোরআনের পক্ষে কাজ করতে চায়। কিন্তু যারা কোরআন পক্ষে কাজ করতে চায় না, ইসলামের পক্ষে কাজ করতে চায় না, শুধু বাহ্যিক দিক থেকে নাম আব্দুর রহমান, আব্দুর রহিম এই ধরনের নাম নিয়ে যারা মুসলমানিত্ব দাবি করে, তারা কি আসলে দেশের ভালো চায় না দেশের খারাপ চায়? আপনি বলেন তো, দেশের সঠিক দেশপ্রেমিক কারা? স্বৈরাচার হাসিনা দেশে যে কাজটি করেছেন, তারা যে বলে আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, আবার বলে দেশপ্রেমিক, আমরা বাংলাদেশকে তৈরি করেছি, বাংলাদেশকে জন্ম দিয়েছি, সুতরাং আমরা বাংলাদেশের একমাত্র কর্ণধার। কিন্তু তাই তারা যদি দেশের ভালোবাসত তাহলে ভারতে যেয়ে বসে থাকতো। তারা যদি দেশের ভালোবাসত বাংলাদেশ থেকে বার করে দিয়ে বিদেশের মাটিতে গাড়ি, বাড়ি, নারী সব কিছু করেছেন এবং নিজেদের ছেলে মেয়ে লেখাপড়া করান বিদেশে বসে। কিসের দেশপ্রেম আপনি বলেন? কিসের দেশপ্রেম? কি জন্য দেশের প্রেম বলে তারা? দেশ থেকে অর্থ কোটি কোটি, বিলিয়ন ডলার, মিলিয়ন ডলার পাচার করেছেন, সুইস ব্যাংকে রেখেছেন, এরপরে তারা গাড়ি করেছেন, বাড়ি করেছেন। একটা মানুষ কয়টা বাড়িতে থাকতে পারে? এরপরও আমরা দেখতে পেয়েছি একটা মানুষ 60টা 70টা করে বাড়ি রেখেছেন, কয় জায়গাতে সে বসবাস করবে? আর দেশের টাকা দেশে কর, দেশে যদি 100 বাড়ি করি সমস্যা কি? কিন্তু আমরা বিদেশে করতেছি কেন? বিদেশে যাচ্ছি কেন? বিদেশে সিটিজেন হচ্ছি কেন? এই দেশটার যদি বুকে ধারণ করা হয়, বাংলাদেশের ইসলামপন্থীরা যারা বুকে ধারণ করে, দেশটাকে লালন করে, দেশের ভালো চায়, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে চায়, তারা তো কখনো দেশপ্রেমের বাইরে যায়নি। তারা দেশের বাইরে টাকা পাচার করে নাই, দেশের বাইরে বাড়ি করে নাই, গাড়ি করে নাই, নিজের সন্তানদেরকে লেখাপড়া করে নাই, নিজের চিকিৎসার জন্য বিদেশে যায় নাই। মরতে হলে এদেশে মরতে হবে, বাড়ি করতে হলে, গাড়ি করতে হলে সব কিছু এদেশে থাকতে হবে। আমার দেশের সম্পদকে কেন আমি বিদেশের মাটিতে নিব? আর এই দেশের নাগরিকত্ব রেখে আমরা বিদেশের মাটিতে যে সিটিজেন হচ্ছি, স্থায়ী সেখানের বাসিন্দা হচ্ছি, কিন্তু কেন? এই হাজারো প্রশ্ন আপনারা দেখেন তো, কারা দেশটাকে ভালোবাসে? এই সকল বিষয়কে বিবেচনা করে আজকের ভিডিওটা দেখুন এবং আপনারা একটু মন্তব্য করবেন আসলে ভিডিওটি দেখে বাংলাদেশের মানুষ কি চাচ্ছে, কি পাচ্ছে এবং ইসলামপন্থীরা এদেশের জন্য কতটুকু যৌক্তিক, কতটুকু অযৌক্তিক, কতটুকু প্রাধান্য এবং এদেশের জন্য রহমত বরকত কার মারফতে আসতে পারে। দেখতে থাকুন ভিডিও চিত্র।
দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটি ব্যতিক্রমী মিছিল। আসলে পাবনার সুজানগর উপজেলার জামায়াতের একটি প্রোগ্রামে কিন্তু এই ছাতি মিছিল করেছে। এখানকার যারা কর্মীবৃন্দ রয়েছে তারা কিন্তু সুন্দরভাবে প্রত্যেকজন এক একটি ছাতি নিয়ে কিন্তু এই মিছিল আসলে পাবনার সুজানগর অডিটোরিয়ামে এসে উপস্থিত হচ্ছেন। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি দৃশ্য। এটি আসলে দেখার মতো মনোমুগ্ধকর। আসলে এইরকম সচরাচর মিছিল আসলে দেখা যায়নি পাবনাতে। এটি একটি উদাহরণ বলা চলে। আসলে প্রত্যেকজন এই ছাতি কিন্তু নিয়ে তারা মিছিলে অংশগ্রহণ করেছেন। আসলে যেই ভাই এই ছাতি স্পন্সর করেছেন বা দিয়েছেন তাকে সাধুবাদ জানাই যে একটি সুন্দর মিছিল করার জন্য। সেই সাথে আরেকটু যদি বলি, পাবনাতে কিন্তু বেশ কয়েকদিন তাপদাহর একটি বড় সমস্যা, সেটার কারণ উল্লেখ করেই হয়তো এই ছাতি মিছিল করেছেন। আসলে দূর দূরান্ত থেকে এই সুজানগরে কিন্তু একটি পেঁয়াজ উদ্দেশ্য এলাকা, তো যারা এখানতে আছেন তাদের আসলে এই ছাতিটি একটি কাজের কর্মে আসলে ব্যবহার করতে পারবেন পরবর্তীতে। সেই সাথে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পাবনার কণ্ঠ ফেসবুক পেজ থেকে। ধন্যবাদ।
ভাই এবং বন্ধুগণ, আমিরে জামাত এখন কবর জিয়ারত করতে যাচ্ছেন। আমরাও সাথে সাথে এখান থেকে শহীদ মাওলানা আবু সাঈদ ভাইয়ের রুহের মাগফিরাতের জন্য আসুন আমরাও তিনবার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস এবং আরো কয়েকবার আমরা দুরূদ শরীফ পড়ি। আমরা সকলেই আমরাও কবর জিয়ারতের নিয়াতে আমরা ফাতিহা, ইখলাস এবং দুরূদ শরীফ পড়ি।
হেলাল আমরা।